এই পৃথিবী নতজানু মানুষদের ভালোবাসে আর প্রশ্নকে যমের মতো ভয় পায়, কারণ তারা জানে একটি প্রশ্ন মানেই ক্ষমতার বিশাল দেয়াল ফাটল ধরানো। তবু এই সুবিধাবাদী নিস্তব্ধতার বুকে একটি কণ্ঠ সগর্বে দাঁড়িয়েছিল, কোনো মিনতি বা আপোষের সুরে নয়, বরং কঠিন দৃঢ়তায়। সেই কণ্ঠের নাম ওসমান হাদি। তিনি জানতেন সত্যের পথ বড় একা, তবু তিনি সেই একাকিত্বকেই বেছে নিয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন ভিড়ের এই নীরবতা চিৎকারের চেয়েও বেশি ভয়ঙ্কর। তার কথায় কোনো কৃত্রিমতা ছিল না, প্রতিটি শব্দ ছিল বুকের পাঁজর নিংড়ে বের হওয়া এক একটি দীর্ঘশ্বাস, এক একটি জ্বলন্ত অঙ্গার। সেখানে অভিনয় ছিল না, ছিল রূঢ় বাস্তব। যখন চারপাশ থেকে হুঙ্কার এসেছে, থামো, তিনি অবিচল চিত্তে বলেছেন না, কারণ তিনি জানতেন একজন সত্যবাদী থামলে একটি অন্যায়ের আয়ু বেড়ে যায়। তিনি সাহসী ছিলেন, কারণ তিনি ভয়কে চিনতেন, আর যে মানুষ ভয়কে চিনতে পারে সেই কেবল ভয়কে পায়ের ধুলো বানাতে পারে। আজ কোলাহলের শহরে এক গভীর শূন্যতা, আর কোনো মঞ্চে তাকে দেখা যাবে না, আর কোনো মাইক্রোফোন তার হাতের স্পর্শ পাবে না। মাটি তাকে আপন করে নিয়েছে, কিন্তু কিছু মৃত্যু মানে শেষ নয়, বরং অসংখ্য নতুন প্রশ্নের শুরু। ওসমান হাদি চলে গিয়েছেন, আমাদের কাঁধে রেখে গেছেন পাহাড় সম দায়িত্ব, অন্যায়ের সামনে বোবা না হওয়ার দায়িত্ব। আজ যদি আমরা নীরব থাকি, তবে তার মৃত্যু হবে শুধুই একটি সংখ্যা। এখন প্রশ্ন একটাই, একজন ওসমান হাদিকেই থামিয়ে দেওয়া হয়েছে, আমরা কি এখন তার কণ্ঠ হব, নাকি নীরব দর্শক হয়ে থাকব? হে আল্লাহ, আপনার বান্দা ওসমান হাদি, যিনি সত্যের জন্য দাঁড়িয়েছিলেন, আপনি তাকে ক্ষমা করুন। তার ভুল ত্রুটিগুলো মুছে দিয়ে তার কবরের আধারকে জান্নাতের আলো দিয়ে ভরিয়ে দিন, তাকে ওপারে শান্তিতে রাখুন। আল্লাহুম্মা আমিন।